মায়ের কথা লিখতে গেলে ফুরিয়ে যাবে খাতা, তবুও মায়ের সকল কথা যাবে না কো গাঁথা। মাগো আমি দস্যি ছেলে তোমার সেই যৌবনে, লুকিয়ে যেতেম তোমার ডাকে জংলা গাছের বনে। সূর্যি ঠাকুর ডুবত যখন খেলার মাঠের শেষে, বাড়ি ফেরা তোমার ভয়ে সবার আগে হেসে। পড়া ফেলে সাঁতার কাটি রূপসা নদীর ঘাটে, রাগের চোখে দুধে ভাতে ঠেসতে আমার পেটে। বাবার ভয়ে পড়ার ছলে ঘুমিয়ে যেতাম কোণে, স্নেহের হাতে জাগিয়ে দিতে জানল না কেউ জনে। গভীর রাতে লেপটা ফেলে উতলা গায়ে কাঁপি, রাখতে স্নেহে ঘুমের ছেলে লেপের ভেতর ঢাকি। রবি ঠাকুর ছড়া যখন তোমার মুখে শুনি, বীরপুরুষটি সেজে তোমায় খেলার ছলে টানি। দুহাত দিয়ে চুমু খেয়ে জড়িয়ে আমায় কোলে, বাল্যকালের সাথী সেজে খেলার স্নেহের ছলে। বলতে যেদিন ভাগ্যে খোকা সঙ্গে ছিল বলে, বলতে হেসে তা না হলে যেতেম অস্তা চলে। কবে যেন বড় হলেম তোমার পাছে পাছে, সেই দিনটা মা ভালো ছিল, ছিলেম তোমার কাছে। দুঃখের দিনে আজকে যখন কান্না ঝরে চোখে, পাই না মাগো তোমার স্নেহ অভাগা এই লোকে। ছবি আছে ছেড়ে গেছো শূন্য ঘর মানাই, তোমার ছোঁয়া স্পর্শ আমি অন্তরে টের পাই। তুলসী বেদি নয়নতারা নিমের তলার নিচে, তোমার স্মৃতি লুকিয়ে আছে এই ঘরেরই পিছে।